আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। যারা নির্বাচনকে ভয় পায় তাদের রাজনীতির দরকার নেই, আমির খসরু। মধ্যপ্রাচ্যের তিন দেশে সাবেক বিমান বাহিনী প্রধানের সন্তানদের বিপুল সম্পদ। উত্তরায় মাইলস্টোনে দুর্ঘটনায় নিহত হুমায়রার পরিবারের পাশে তারেক রহমান। চাঁদাবাজিতে গ্রেফতার বৈষম্য বিরোধী নেতা রিয়াদ সহ চারজনের ৭ দিনের রিমান্ড। প্রধানমন্ত্রী পদে একজন সর্বোচ্চ ১০ বছর, সব দল একমত। কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটি স্থগিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নের রাজনৈতিক অঙ্গীকার জরুরি, মির্জা ফখরুল। ইসির ৭১ কর্মকর্তা একযোগে বদলি। বিজয়নগরে মাদকসহ মহিলা লীগ নেত্রী গ্রেফতার। ৫% নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার প্রস্তাব বিএনপির। ৮টি আইকনিক মসজিদ নির্মাণে ২৪৪ কোটি টাকা দেবে সৌদি সরকার। গোপালগঞ্জে চুরির অভিযোগে কারারক্ষী গ্রেফতার, কারাগারে প্রেরণ। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ঘুষ নেওয়ার অভিযোগ, কনস্টেবল ক্লোজড। এবং সড়কপথে ইরান ইরাক ভ্রমণে নিষেধাজ্ঞা দিল পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যারা নির্বাচনকে ভয় পায় তাদের রাজনীতির দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করুক, এনজিও হিসেবে কাজ করতে পারে। আপনি রাজনীতিও করবেন আবার নির্বাচনেও যাবেন না, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবেন, এটা তো হতে পারে না। যেসব দেশে এ ধরনের বিপ্লব হয়েছে এবং সে দেশগুলোতে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা হয়েছে, সেখানে বিভাজন হয়েছে, গৃহযুদ্ধ হয়েছে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। যারা দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যেতে পেরেছে তারা আর্থিক, সামাজিক ও গণতান্ত্রিকভাবে ভালো করেছে। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভাসানী জনশক্তি পার্টি ও ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার চিফ মার্শাল অবসরপ্রাপ্ত শেখ আব্দুল হান্নান এবং তার স্ত্রী তাহমিদা বেগমের বিরুদ্ধে জ্ঞাত আয়ের বাইরে সম্পদ অর্জন ও সন্দেহজনক লেনদেনের অভিযোগে দুটি পৃথক মামলা দায়েরের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক বলছে, তাদের সন্তানদের নামে কানাডা, দুবাই, কাতার সহ বিভিন্ন দেশে ব্যবসা প্রতিষ্ঠান ও বিপুল সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। রোববার দুদকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থার মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, শেখ আব্দুল হান্নান জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণভাবে ৩,২৮,৫১,০০০ টাকার সম্পদ অর্জন করেছেন। পাশাপাশি তার ৬টি ব্যাংক হিসেবে ২৭ কোটি ৬৩ লাখ টাকার বেশি সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থেকে ক্ষমতার অপব্যবহার করে এসব অবৈধ সম্পদ করেছেন।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত মেহনাজ আক্তার হুমায়রার শোকাহত পরিবারের পাশে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুপুরে টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতেয়া কেরানীপাড়ায় হুমায়রার বাড়িতে যান বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এ সময় পরিবারের প্রতি শোক ও সহমর্মিতা প্রকাশ করে তারেক রহমানের পক্ষ থেকে বার্তা পৌঁছে দেন পিন্টু। আব্দুস সালাম পিন্টু বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় শুধু একটি পরিবারের নয়, পুরো জাতির হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। একটি নিষ্পাপ শিশু এভাবে প্রাণ হারাবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা দাবি ও হুমকির অভিযোগে গ্রেপ্তার হওয়া চার নেতাকে ৭ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman এই আদেশ দেন। রিমান্ডে নেওয়া চারজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন বলে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। রোববার বিকেলে ঐকমত্য সংস্কার কমিশনের সহ-সভাপতি আলী রিয়াজ সাংবাদিকদের এই কথা জানান। এদিন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান দ্বিতীয় ধাপে ১৯তম দিনের সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল অংশ নেয়। আলী রিয়াজ বলেন, আমরা একটা বিষয় একমত হয়েছি, সেটা হলো প্রধানমন্ত্রী ১০ বছর মেয়াদে দায়িত্ব পালন করবেন। সনদে প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছর উল্লেখ করব। এ বিষয়ে আমরা কি একমত হয়েছি? এ বিষয়ে সালাউদ্দিন আহমদ সাহেব একটি শর্ত দিয়েছিলেন, সেটা কি এখনো আছে? পরে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আমরা একবার বলেছি ১০ বছর বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে বহাল থাকবেন না। আমি বলেছিলাম সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের কমিটি থাকলে বিষয়টি মানব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটি স্থগিত করা হয়েছে। রোববার সংগঠনের এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। এমন পরিস্থিতিতে এ ঘোষণা এলো যখন সংগঠনটির নামে চাঁদাবাজির অভিযোগে সমন্বয়ক সহ চারজনকে গ্রেফতার করে রিমান্ডে নিয়েছে পুলিশ। রোববার সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা দাবি ও হুমকির অভিযোগে গ্রেফতার হওয়া চার নেতাকে ৭ দিনের রিমান্ডে পাঠান আদালত। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman এই আদেশ দেন। রিমান্ডে নেওয়া চারজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম সাদমান সাদাব ও পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নের জন্য রাজনৈতিক অঙ্গীকার সবচেয়ে বেশি প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের মধ্য থেকে এই দাবি উঠে এলেই তা সম্ভব হবে। রোববার মহাখালী ব্র্যাক সেন্টারে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। সেমিনারের আয়োজন করে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি। মির্জা ফখরুল বলেন, প্রায় ৮ কোটি মানুষের জীবন জীবিকা পদ্মা ব্যারেজ ও পদ্মা সেতুর সঙ্গে জড়িত।
দীর্ঘ ৭ বার সম্ভাব্যতা যাচাই হলেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিএনপি মহাসচিব বলেন, ফারাক্কা ব্যারাজ শুধু ফরিদপুর বা নির্দিষ্ট কোনো এলাকার সমস্যা নয়, এটি সমগ্র দক্ষিণাঞ্চলের সমস্যা। এ অঞ্চলের মানুষের নিরাপত্তা এবং জীবন জীবিকা রক্ষায় পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ অত্যন্ত জরুরি। নির্বাচন কমিশন দেশের বিভিন্ন পর্যায়ের ৭১ জন নির্বাচন কর্মকর্তাকে একযোগে বদলি করেছে। রোববার রাষ্ট্রপতির আদেশক্রমে ইসি সচিবালয়ের সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই আদেশ দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বদলিকৃত কর্মকর্তারা আগামী ৩ অগস্টের মধ্যে নিজ নিজ বর্তমান কর্মস্থল থেকে অবমুক্ত হবেন। নির্ধারিত সময়ের মধ্যে অবমুক্ত না হলে ৪ অগস্ট তারিখে স্বয়ংক্রিয়ভাবে তাৎক্ষণিক অবমুক্ত বলে গণ্য করা হবে। বদলিকৃত কর্মকর্তাদের মধ্যে বেশিরভাগই উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নীলুফা ইয়াসমিনকে ফেন্সিডিল ও ইয়াবা সহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার বুদন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে নীলুফার বাড়িতে অভিযান চালানো হয়। যৌথ অভিযানে অংশ নেয় পুলিশ ও র্যাবের সদস্যরা। সংসদে নারীদের সংরক্ষিত ১০০ আসনের ব্যাপারে বিএনপির অমত নেই। তবে আসন্ন নির্বাচনে বিদ্যমান সংরক্ষিত ৫০ নারী আসন রেখে বাকি ৩০০ আসনের মধ্যে ৫% আসনে নারীদের মনোনয়ন দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। পরে সংবিধান সংশোধন করে নারী আসনের সংখ্যা ১০% নির্ধারণ করা যেতে পারে। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের ১৯তম দিনের সংলাপের বিরতিতে সাংবাদিকদের এই প্রস্তাবের কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় সালাউদ্দিন বলেন, বিদ্যমান ৫০টি নারী আসন ঠিক রাখার পক্ষে আমরা। যেহেতু আসন্ন নির্বাচনের সংবিধান সংশোধিত হচ্ছে না, তাই মৌখিকভাবে ৩০০ আসনের ভিত্তিতে ৫% আসনে অর্থাৎ ১৫টি আসনে রাজনৈতিক দলগুলো নারীদের সরাসরি নির্বাচনের মনোনয়ন দেবে। বাংলাদেশে ৮টি আইকনিক মসজিদের নির্মাণে ২৪৪ কোটি টাকা দেবে সৌদি সরকার। সৌদি সরকারের রাজকীয় গ্রান্ট থেকে এ অর্থ দেওয়া হবে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত। রোববার সচিবালয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের সাথে সাক্ষাৎকালে সৌদি আরবের রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর এস বিন আবিয়াহ এ তথ্য জানান বলে মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গোপালগঞ্জ জেলা কারাগার থেকে হাতকড়া ও কারারক্ষীদের পোশাক সংক্রান্ত বিভিন্ন সরঞ্জাম চুরির অভিযোগে মোহাম্মদ আরিফ চৌধুরী নামে এক কারারক্ষীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুরে আদালতের মাধ্যমে গ্রেপ্তারকৃতকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। শনিবার রাতে জেলা কারাগারের সহকারী জেলার সুমি ঘোষ গোপালগঞ্জ সদর থানায় একটি চুরির মামলা দায়ের করেন। মামলায় আরিফ চৌধুরীকে একমাত্র আসামি করা হয়। তিনি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার গাড়াবাড়ি গ্রামের স্বপন চৌধুরীর ছেলে।
মাদারীপুরের কালকিনি থানায় পুলিশ ক্লিয়ারেন্স পেতে ঘুষ নেওয়ার অভিযোগে এক কনস্টেবলের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে অভিযোগ প্রমাণিত হওয়ায় computer operator constable Mohammad Sohel খানকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। রোববার বিষয়টি নিশ্চিত করেছেন কালকিনি থানার ওসি KM Sohel Rana. প্রতি বছর আশুরার ৪০তম দিন আরবাইন উৎসব উপলক্ষে লাখ লাখ শিয়া মুসল্লি ইরাকে যাত্রা করেন। এ উপলক্ষে পাকিস্তান থেকে প্রায় ৭ লাখ মানুষ ইরান হয়ে ইরাকে যান। রোববার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি ঘোষণা দিয়েছেন, চলতি বছরে আরবাইনের সময় পাকিস্তানি তীর্থযাত্রীরা আর সড়ক পথে ইরান বা ইরাকে যেতে পারবেন না। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, বেলুচিস্তান প্রাদেশিক সরকার এবং নিরাপত্তা সংস্থার সঙ্গে পরামর্শ করেই এই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জননিরাপত্তা ও জাতীয় স্বার্থের দিক বিবেচনায় এটাই সঠিক পদক্ষেপ। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।